সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নাজিমুদ্দিন আল আজাদ মহোদয়, আরও আমাদের দেশবরেণ্য অনেক নেতৃবৃন্দ আছেন, আমাদের Excellency High Commission of Pakistan, Deputy High Commission, এছাড়া অনেক কবিরা আছেন যারা বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুলকে বুকে ধারণ করেন। আর আজকে আমি মনে করি এই উপমহাদেশের এক বড় ফিলোসোফার, একজন বড় কবি, এক ধ্যানী মানব আমরা মনে করি আল্লামা ইকবালকে। আর কবিরা কখনো কোনো স্থায়ী মানে একটি দেশের হয় না, একটি দেশে জন্মান বটে, কিন্তু তারা পৃথিবীকে তারা নেতৃত্ব দেয়, মানব জাতির স্বপ্ন দেখেন, কল্যাণের, শান্তির, অগ্রগতির নানা কিছু। আজকে পাকিস্তানের জাতীয় কবি আল্লামা ইকবাল হলেও তিনি সমগ্র ভারতে সমান সমাদৃত। এখন এটি হল একটি বড় বিষয়। এবং নজরুল আমাদের জীবনে, আমি বলি যে বাঙালির প্রেম ও দ্রোহের কবি, বাঙালির অসাম্প্রদায়িক চেতনার কবি এবং ভার্সেটাইল, বহু গুণে গুণান্বিত, বহুভাবে আমাদের জাতীয় কবিকে নিয়ে আমরা গর্ব করতে পারি। তিনি কোনো দেশ, কাল, ধর্ম, গোষ্ঠী, সম্প্রদায়, শ্রেণী মানুষ ছিলেন না, তিনি সবার জন্যে, সবার পক্ষে, তবে অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে লড়াই করেছেন সেই যুগে, যে কারণে তিনি আমাদের সম্মানের মুকুট জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
আমরা যদি রবীন্দ্রনাথের কথা বলি, আমরা যদি নাজিম হিকমতের কথা বলি, আমরা যদি শেক্সপিয়ারের কথা বলি, আমরা যদি ম্যাক্সিম গোর্কির কথা বলি, বা রাশিয়ার কবি রসুল গমজাতভের কথা বলি, অনেকে, তারা কোন দেশের? আমরা কি বলি যে অমুক দেশের কবি? আমরা বলি শেক্সপিয়ার এটা বলেছেন, আমরা বলি নাজিম হিকমত এটা বলেছেন, আমরা বলি ইকবাল এটা বলেছেন, রবীন্দ্রনাথ এটা বলেছেন, নজরুল এটা বলেছেন। এবং তাদের এই বলাটা আমাদের জীবনের, আমরা এটাকে একযোগে করি, কার্যকরী করি। এবং নজরুলের বাণী, ইকবালের বাণী, এই কবিদের বাণী আমাদের এক ধরনের প্রার্থনার মতো, উপাসনার মতো। কারণ তারা মহান স্রষ্টাকে এবং আমাদের জাতীয় কবি তো বটেই, না হলে ওই ভারতের বর্ধমান আসানসোলের চুরুলিয়ার থেকে একটি মানুষ সেখানের মাটিতে জন্মে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন যেমন করেছেন, আমাদের জাতীয় কবি, পাকিস্তানের জাতীয় কবি ইকবালও তাই করেছেন। তারপরেও এই ভারতের আজকেও যে রণসঙ্গীত সারে জাহাঁ সে আচ্ছা এই হিন্দুস্তান হামারা, সেটি কিন্তু গীত হয়। নজরুল আমাদের জীবনকে আলোড়িত করেছেন, আন্দোলিত করেছেন। আমাদের রণসঙ্গীত চল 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 ঊর্ধ্ব গগন, আমাদের সেনাবাহিনীতে এটি কিন্তু কার্যকর। এই যে নজরুল, এই বিষয়ে বাংলাদেশে যথেষ্ট গবেষণা করেছে। এক সময় আমাদের আব্দুল মান্নান সৈয়দ, আল মাহমুদ থেকে শুরু করে, এবং গবেষকদের মধ্যে যেমন আমাদের একজন আছেন হায়াতুল্লাহ সাহেব, আমাদের কবিদের মধ্যে কবি মোহাম্মদ নুরুল হুদা, আর কাজ করেছেন বহুবিধ বহু বিষয় নিয়ে। পৃথিবীর এমন কোন কবির কবিতা স্পর্শ করেনি মাহমুদুল হাসান নিজামী। আমার মনে হয় আপনি এখানে চাক্ষুষ, তিনি এখানে উপস্থিত আছেন, জিজ্ঞেস করেন। পৃথিবীর অন্তত শত না, অন্তত কয়েক শত কবির নাম তো জানবেন, কবিতা পড়েছেন এবং বলতে পারবেন তার সময়কাল, তার অনেক কিছু। আমি নজরুল সম্পর্কে এই জন্য বলছিলাম যে নজরুল আমাদের জীবনে এত বহুমাত্রিক, এত ভিন্নতর, তিনি শৈশবে লেটর দলে যেমন ছিলেন, তিনি যেমন নাচ গান যাত্রী লেটর দলে অভিনয় করেছেন, জীবিকার জন্য হোক বা তার চেতনাগত দিক থেকে হোক, পাশাপাশি তিনি কিন্তু একসময় দেশ পত্রিকার জন্য তিনি সেনাবাহিনীতেও গিয়েছেন, হাবিলদার ছিলেন, তিনি লড়েছেন। কিন্তু মনে রাখতে হবে, এই নজরুল ওই ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন, আমাদের দেশে আবার ভাষা আন্দোলনে কিন্তু তিনি যুক্ত ছিলেন। রবীন্দ্রনাথও ছিলেন, মাইকেল ছিলেন, জীবনানন্দ সুকান্ত। কারণ প্রত্যেকটা কবির কবিতা এখন যিনি বাহান্নের পরে জন্মেছেন, আমি মনে করি তিনিও বাহান্নের ভাষা সৈনিক, তার কবিতা বাংলা ভাষায় রচিত হয়। যিনি স্বাধীনতার স্বপ্নকে, চেতনাকে ধারণ করেন, আমি মনে করি তিনি একাত্তরের যোদ্ধা। এখনো একটা হয় যে সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা, সেটা অন্য জিনিস। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যে আমার মা, আমার একজন বুড়ি, সে যুদ্ধে যায়নি, রণাঙ্গনে যায়নি, কিন্তু সে যুদ্ধ করেছে। তাকে হয়তো সেনাবাহিনীরা এসেছে, বাসায় বাড়িতে কাউকে পায়নি, তাকে বলেছে বলো মুক্তিযোদ্ধা কোথায় আছে, তিনি কিন্তু বলেনি। হয়তো তাকে পরে মেরে ফেলেছে, কিন্তু বলেনি। উনি জানতেন কিন্তু ওই পাশে ওই জঙ্গলে আছে। এই হলো তো সে অবশ্যই সে মুক্তিযোদ্ধা আমি মনে করি। তো আমি যেটি বলছিলাম, নজরুল জীবনে তিনি ধূমকেতু, সেখানে অভিনয় করেছেন, তিনি গান রচনা করেছেন, তিনি নাটকের সংলাপ রচনা করেছেন, নাটক লিখেছেন, এমনকি সিনেমাও। সিনেমার তিনি সংলাপ শুধু নয়, তার কাহিনী, তার মানে পূর্ণ কাজ তিনি করেছেন। আবার রাজনৈতিক দলেও তিনি কিন্তু অংশগ্রহণ করেছেন অধ্যাপক মোজাফফর আহমদের সঙ্গে। আবার তিনি সম্পাদক ছিলেন, পত্রিকার সম্পাদনা করেছেন ধূমকেতু। কত কত কিছু বলবো তার সম্পর্কে, তার হাম নাত এগুলো তো ভাবাই যায় না। প্রত্যেকটি হলো আমাদের ধর্মীয় চেতনার বাণী। পাশাপাশি তিনি কিন্তু আমাদের শ্যামা সঙ্গীত, আরতির গান প্রজন্মের মধ্যে দিতে হবে। কারণ ইকবাল কিন্তু বলেছিলেন যে সেই ফসল, সেই ধান দিয়ে আমার কি হবে যেটি আমার কৃষকের অন্ন যোগায় না। অর্থাৎ ইকবাল মানুষের জন্যে, মানবতার জন্যে, শান্তির জন্যে, ধর্মের জন্য তো বটেই, তারা জীবন উৎসর্গ করেছেন এবং ইংরেজদের রক্তচক্ষুকে এই মহামানবেরা তোয়াক্কা করেননি। আমরা দেখেছি আমাদের দেশে যারা এখনো নজরুলকে নিয়ে অন্তত কাজ করেন, তার প্রমাণ আজকে মাহমুদুল হক নিজামী, তার গ্রন্থগুলো, এত গ্রন্থের একজন লেখক বাংলাদেশে এই তরুণদের মধ্যে আমি খুব কম দেখি। নজরুলের উপর কাজ করেন হায়াতুল্লাহ ভাই একজন আছেন, একজন সাবেক সচিব, তিনি কাজ করেন। আমাদের মজিদ মাহমুদ একজন আছে, তার অনেকগুলো গ্রন্থ আছে পশ্চিমবঙ্গ, ভারত, ত্রিপুরা, আগরতলা, নানা জায়গায়, এবং বিশেষ করে কয়েকটা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয় নিজে গিয়ে দেখেছি, সেখানে তাকে বক্তৃতা করানোর জন্য নিয়ে যাওয়া হয়। এই মাহমুদুল হাসান নিজামীকে নজরুলের উপর বক্তৃতা করানোর জন্য নিয়ে যাওয়া হয় সেই আসাম বিশ্ববিদ্যালয়ে, সেই করিমগঞ্জের নানা অঞ্চলে। এটাই হলো একজন কবির, একজন গবেষকের, একজন নিবেদিত প্রাণের কর্মীর, একজন লেখকের কাজ, একজন কবির কাজ, যে কাজটি আজকে মাহমুদুল হাসান নিজামী আমাদেরকে করে দেখিয়ে দিয়েছেন। আমরা মনে করি আমাদের নজরুলকে আমাদের চেনানোর কিছু নেই, কিন্তু আমাদের তার নানা দিকগুলোকে, তার স্বপ্নকে, তার অগ্রযাত্রাকে, তার এগিয়ে যাওয়াকে আমাদের ধারণ করতে হবে, তার সাহসকে, তার শক্তিকে, তার যে অসাম্প্রদায়িক চেতনা, আবার তার ধর্মীয় চেতনা, এবং তিনি সুফি ছিলেন বলে ওই মহান আল্লাহ তার দোয়াও কবুল করেছেন। সেই মানুষ কবে লিখেছেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, এবং সেই কবর আজকে বিশাল। আমি এরকম উচ্চতা, এরকম মানের, এরকম বৃহৎ আকার সমাধি আমি খুব কম দেখেছি। পীর আউলিয়া উলিয়াদের কথা আলাদা।